প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 সপ্তম শ্রেণীর বিষয় গণিত বহুনির্বাচনী অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বহুনির্বাচনীমূলক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন উত্তর সহকারে তোমাদেরকে আমি প্রত্যেকটি প্রশ্ন জানিয়ে দেব। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। চলো এখন প্রশ্ন দেখা যাক। প্রশ্ন 1, √16 এর বর্গমূল কত? সঠিক উত্তরটি হচ্ছে খ 4। প্রশ্ন 2, 3125কে নিচের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? নিচের সঠিক উত্তরটি হচ্ছে সঠিক উত্তর খ 5। প্রশ্ন 3, দুইটি রাশির যোগফল 625, উহাদের অনুপাত হচ্ছে 11:14, বৃহত্তম সংখ্যাটি কত? সঠিক উত্তরটি হচ্ছে গ 350। প্রশ্ন 4, প্রশ্নের অ্যান্সার, দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার এবং তৃতীয় প্রশ্নের অ্যান্সার। এখান থেকে তোমাদের সঠিক উত্তর হবে ক 1 ও 2। প্রশ্ন 5, লাভ ও ক্ষতি কিসের উপর হিসাব করা হয়? সঠিক উত্তর ক ক্রয়মূল্য। প্রশ্ন 6, 5 টাকায় বলপেন কিনে 6 টাকায় বিক্রয় করায় শতকরা কত কত লাভ হবে? সঠিক উত্তর ঘ 20%। নিচের উদ্দীপকের আলোকে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। তপু মিষ্টির দোকান থেকে 300 টাকা করে 2 কেজি মিষ্টি কিনল, ভ্যাটের হার 4 টাকা। প্রশ্ন 7, তপুকে কত টাকা ভ্যাট দিতে হবে? সঠিক উত্তর ক 24 টাকা। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা। প্রশ্ন 8, তপুকে ভ্যাট সহ কত টাকা দিতে হবে? সঠিক উত্তর গ 624 টাকা। প্রশ্ন 9, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 3 মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি হবে? সঠিক উত্তর ক 54 বর্গমিটার। প্রশ্ন 14, a² = 1 কোন শর্তে? প্রশ্ন 11, a to the power 4 minus 1 ভাগ a² plus 1 equal কত? সঠিক উত্তর গ a² minus 1।
প্রশ্ন 12, x plus 3 এর বর্গ কত? সঠিক উত্তর ক, a square plus 6x plus 9। প্রশ্ন 13, x plus 5 into x minus 5 দ্বারা সূত্রের সাহায্যে গুণ করলে গুণফল কত হবে? সঠিক উত্তর গ, x square minus 25 অর্থাৎ 25। প্রশ্ন 14, x minus 5 by x square minus 8x plus 15 ভগ্নাংশটির Roman সংখ্যা হরকে উৎপাদকে বিশ্লেষণ করলে হবে x minus 5 into x minus 3, এটা সঠিক। লব ও হরের সাধারণ উৎপাদক সঠিক, অর্থাৎ লব এবং হরের মধ্যে কি আছে দেখো, এখানে x minus 5 আছে, এখানেও x minus 5 আছে, অর্থাৎ সাধারণ। উভয় পদগুলোর মধ্যে যদি একই মিল যায় তাহলে হয় এটা সাধারণ। এরপরে রোমান সংখ্যা 3, লঘিষ্ঠ আকার, অর্থাৎ লঘিষ্ঠ আকারে যদি করিতে যাই তাহলে এইটা বের হলে উৎপাদকে এই অংশ আর এই অংশ কাটা গেলে কি থাকলো শুধু x minus 3, তাহলে এটাও সঠিক হবে, অর্থাৎ এটা উপরের সংখ্যা, এটা নিচের সংখ্যা, এর উপরে 1 থাকবে, কাটা গেলে থাকলো কি 1 বাই x minus 3। সঠিক উত্তর হচ্ছে আমাদের এখানে তেনোটি হবে, রোমান সংখ্যা ঘ তেনোটি। নিচের তথ্যের ভিত্তিতে 15 এবং 16 নং প্রশ্নের উত্তর দাও। 1 by x plus 3 O 1 by x square minus 9 দুটি বীজগণিতিক রাশির ভগ্নাংশ। প্রশ্ন 15, ভগ্নাংশ দ্বয়ের হরের গসাগু কত? আমরা যদি গসাগু করতে যাই তাহলে আমাদের সঠিক উত্তর হবে গ, x plus 3। Video এবং চ্যানেলে প্রথম হতে গেলে অবশ্যই ভিডিওতে লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হলে আমরা পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে, যেমন ইংরেজি, গণিত এবং আরবি গুরুত্বপূর্ণ পাঠগুলো নিয়ে আমরা ভিডিও করে পাবলিশ করব। বিশেষ করে নবম দশম শ্রেণীর জন্য আমরা পদার্থ, রসায়ন, জীব এবং উচ্চতর গণিত নিয়েও গুরুত্বপূর্ণ যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করে দেবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ধন্যবাদ।